তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ফিনান্স ও ব্যাংকিং এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখবো, ঠিক আছে? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্নের সেট, তো তোমরা অবশ্যই এই সেটটা ভালোভাবে দেখে নিবা। আর এরকম অনেকগুলা সেট দেখতে হবে, তার ফলে তোমরা একটা কনফিডেন্স পাবা অ্যান্ড পরীক্ষার হলে অনেক কিছুই ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করলে কিন্তু হবে না। হ্যাঁ, আমার কথাটা কিন্তু তোমরা বুঝবে ভালোভাবে। তোমরা যদি জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে পরীক্ষায় যাও, সেক্ষেত্রে নাও কমন পড়তে পারে। আবার অনেক স্কুলে কিন্তু কমেন্ট এও আসতেছে যে হুবহু কমন পড়তেছে, আবার কমন নাও পড়তে পারে। তো এর জন্য অবশ্যই আমরা কয়েকটা সেট দেখব, আর কয়েকটা সেট দেখলে অবশ্যই কিছু কমন পড়বে। আচ্ছা দেখো, আমরা দেখি নবম শ্রেণীর ফিনান্স ও ব্যাংকিং। তো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া, 30টা আসবে। তো তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখো পারতেছো কিনা, জাস্ট দেখো, এবং এগুলার অ্যান্সারও কিন্তু আমি তোমাদের দিয়ে দিব, সো don't worry. তোমরা জাস্ট দেখো কয়টা পারতেছো, আর না পারলে তো অ্যান্সার আছেই। এগুলো অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলা থেকে কিন্তু অনেক কিছুই কমন পড়ে যাবে। ওকে, আচ্ছা তারপর আমরা দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখব। তো আসবে 15টা, 15টা থেকে আমাদের 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। এই যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। তো দেখো এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু অনেক কিছুই এর থেকে কমন পড়ে যাবে। আচ্ছা তারপর আমরা দেখব যে সৃজনশীল প্রশ্নে কি কি আছে। দেখো সৃজনশীল প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে আমাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 50 নম্বর। নিচের উদ্দীপকটি পরে প্রশ্নগুলো উত্তর দাও। এইরকম দেখো, তোমরা জাস্ট দেখো পারতেছো কি না, আর অ্যান্সারটা তো আমি দিয়ে দিবই। আর পিডিএফ এবং অ্যান্সারগুলো যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও, সেই ক্ষেত্রে আমাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও। এছাড়া গ্রুপটা যেহেতু এডুকেশনাল পারপাসে খোলা, তো অবশ্যই বিভিন্ন এডুকেশনাল সংক্রান্ত আপডেটস তোমরা ওই গ্রুপে পেয়ে যাবা। ওকে, তো এই হলো আমাদের প্রশ্নটা, পাইলাম, প্রশ্নটা দেখলাম। তো এখন চলো আমরা অ্যান্সারটা দেখে নিই। এই যে এটা হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। ওকে, দেন আমরা এখন সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান দেখব। এই যে দেখো সমাধানটা এখানে দেওয়া আছে। তো কারো যদি গ্রুপে জয়েন হতে প্রবলেম হয়, লিঙ্কে ক্লিক করলে কিন্তু জয়েন হওয়া যায়। তারপরেও যদি জয়েন হয় তো তোমরা এখানে দেখো আমি অ্যান্সারটা শো করতেছি, তোমরা এখান থেকেও পরে ফেলতে পারো, ঠিক আছে? জাস্ট একটা রিভাইজ দিয়ে নাও, যদি পরীক্ষায় এরকম নিয়মে বা এরকম টাইপের আসে যেন পারা যায় প্রশ্নগুলো, বুঝছো?
আর এরকম কিন্তু অনেকগুলো প্রশ্নের সেট দেখতে হবে, তাহলেই কেবল ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে যাবে। জাস্ট এটা যদি দেখো তাহলে অনেক কিছু হয়তো বা নাও আসতে পারে, আবার মোটামুটি আসবে, আবার আংশিক, আবার হুবহু মিল আসতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি কথাটা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের আরেকটা সেট নিয়ে হাজির হব। সবাই ভালোভাবে পড়াশোনা করো। ধন্যবাদ সবাইকে। Take care.